ইন্ডিয়ার ভাই ইন্ডিয়ার ভাই অনেকে আমাকে ফোন দেয়, দিয়ে বলে হুজুর কিতাবুল ফেরাউনাটি আমি কিভাবে পাবো? এই কিতাবুল ফেরাউনাটি আমার অতি প্রয়োজন, আমি কিভাবে নিব? আমি অনেক জায়গা থেকে এই কিতাবুল ফেরাউনাটি নিয়েছিলাম, কিন্তু দেখি তারা আমাকে ফটোকপি বা পিডিএফ দিয়েছে, সেই কিতাবটার কোনো কাজ হচ্ছে না। হুজুর আপনি আমাকে এমন একটি ব্যবস্থা করে দেন আমি যেন অরিজিনাল কিতাবটি কিতাবুল ফেরাউনাটি পাই। আমি বলবো কিতাবুল ফেরাউনা যদি আপনি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
Original কিতাবুল ফেরাউনাটি চান তা আপনি একমাত্র আমার কাছে পাবেন। তো এখন আপনি ইন্ডিয়া থেকে একটি কিতাব নেওয়ার জন্য এই বাংলাদেশে আসবেন, কেননা বাংলাদেশে তো একটি কিতাব নেওয়ার জন্য আসলে অনেক ঝামেলায় পড়তে হবে, বর্ডার ক্রস করতে হবে, এগুলো নিষিদ্ধ কিতাব, অনেক খরচা ব্যয়বহুল আপনার খরচ হয়ে যাবে। এই আপনাদের সুবিধার্থে যেন হাতের লাগা লাগালে আপনারা এই কিতাবগুলো পেয়ে যান, এই আপনাদের সুবিধার্থে আমি ইন্ডিয়াতে ইন্ডিয়ার ভাইদের জন্য সুব্যবস্থা করেছি, আপনারা হাতের লাগালে কিতাবগুলো পেয়ে যাবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আমার লাইব্রেরির অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেব। বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের কাছে। আবুল হোসেন ভাই আমার লোক, আবুল হোসেন ভাইয়ের কাছে আপনারা এই কিতাবগুলো পাবেন। আপনারা আবুল হোসেন ভাইয়ের কাছে গিয়ে আপনারা ফোনে কথা বলবেন, দেখে শুনে তারপরে আপনারা এই কিতাবগুলো নেবেন, দেখবেন আপনি ঠকবেন না। কেন আবুল হোসেন ভাইয়ের কাছে যে কিতাবগুলো আমি পাঠিয়েছি প্রত্যেকটা কিতাব জাগ্রত করা আছে, এবং তারপরে আবারও আমি আপনাকে জাগ্রত করে দিব। আমি এজাজত দিয়ে দিব যে কিতাবগুলো আমার কাছে নেওয়ার পর যে ভাষাগুলো আপনি বুঝবেন না, যে ভাষা বোঝা আপনার সমস্যা হচ্ছে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, শিখিয়ে দিব। তাই সম্মানিত বন্ধুগণ, আপনারা ইন্ডিয়ারও কিছু অসাধু ব্যবসায়িক রয়েছে যারা আমার এই কিতাবুল ফেরাওয়ানাকে তারা ফটোকপি করেছে, পিডিএফ তৈরি করে আপনাদের কাছে অনেক কম মূল্যে অনেক সাশ্রয়ে আপনাদের কাছে বিক্রি করতেছে, আপনাদেরকে ধোকা দিচ্ছে, আপনাদেরকে ঠকাচ্ছে। আমি বলবো ইন্ডিয়ার ভাই, আপনারা তাদের কাছ থেকে কিতাবগুলো নেবেন না, কারণ সেগুলো আপনাকে দুই নম্বর কিতাব, ফটোকপি কিতাব, কপি কিতাব, এই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। আপনি ফটোকপি বা কপি কিতাব নেবেন, নিয়ে আপনি মূল কিতাবের মতো কাজ করতে চাবেন, এটা অসম্ভব, এটা সম্ভব না ভাই। আর সেখান থেকে কিতাব নেবেন, নেওয়ার পর যে ভাষাগুলো বুঝবেন না, আমার কাছে আবার ফোন দিয়ে ভাষা বোঝাই চাইবেন, বা যে জিনিসগুলো বুঝবেন না আমার কাছে বুঝে নিতে চাবেন, আমি বুঝিয়ে দিব না। কেন আমি আমার থেকে যে কিতাবগুলো যারা নেয় তাদেরকে আমি সময় দিতে পারি না, আপনাকে কিভাবে সময় দিব?
তাই সম্মানিত বন্ধুগণ, আপনি ইন্ডিয়া থেকে কিতাব নিতে চাচ্ছেন, অনেক দূরের রাস্তা, আপনার আসা অনেক কষ্টকর, আপনার হাতের কাছে পাওয়ার জন্য আমি সুব্যবস্থা করে দিয়েছি। এই তারপরে আপনারা ডুপ্লিকেট কিতাব, ফটোকপি কিতাব নেবেন না, হ্যাঁ, প্রতারক যারা তাদের কাছ থেকে যাবেন না। আপনি আসেন আসাম বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের কাছে, আপনারা অরিজিনাল কিতাব পাবেন, তার কাছ থেকে নেবেন, ইনশাল্লাহ আপনি ঠকবেন না, আপনি উপকৃত হবেন। ইন্ডিয়ার ভাই, শুধু ইন্ডিয়ার ভাই, আপনারা চলে আসুন আসাম বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে, তিনি আমার লোক, তিনার থেকে কিতাব নিলে আপনার ঠকবেন না। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।